একদম ভেজে নিয়েছি, আর দেখুন কত সুন্দর ভাজার পর দেখতে লাগছে। নমস্কার বন্ধুরা, সবাইকে আমার পরিবারে স্বাগত। আজকে একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি, একদম কিন্তু সম্পূর্ণ নিরামিষ ভাবে বানাবো, সবার ভালো লাগবে। পুরো ভিডিওটা আপনারা জুড়ে থাকুন। দেখুন একটা জামবাটি নিয়েছি, এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, ধনের গুঁড়ি, গরম মশলা গুঁড়ি, দিয়ে দিচ্ছি গোটা জিরে। এরপর দিয়ে দেব জোয়ান। জোয়ানটা হাতের মধ্যে একটু ডলে কিন্তু দিয়ে দেব। এই জোয়ান আর জিরেটা দেওয়ার কারণ হলো, যাদের কিন্তু গ্যাস অম্বলের ধাত আছে বেসন খেলে, তাদের কিন্তু আর কোনো রকম অসুবিধা হবে না। এই জন্য এই জিরে আর জোয়ানটা দিলাম, এটা একটু ম্যাশ করে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম আলু। আলুটা কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আমি মোট চারটে আলু কিন্তু সেদ্ধ করে রেখেছিলাম। আমি তিনটে আলু গ্রেট করছি, যদি লাগে তাহলে আবার পরে দেব। চারটে আমি মিডিয়াম সাইজের কিন্তু আলু সিদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম। দেখুন আমি দুটো গ্রেট করে দিয়েছি আর একটা গ্রেট করে নিয়েছি। এর মধ্যে কিন্তু একটুও জল দেব না, শুধু আলু দিয়েই মেখে নেব। আর যদি মনে হয় যে আঠালো হচ্ছে না, তাহলে কিন্তু একটু জলও ব্যবহার করতে পারেন। এরপর দেখুন আমি এর মধ্যে এখনো পর্যন্ত কিন্তু বিন্দুমাত্র লবণ ব্যবহার করিনি। এই পরেই কিন্তু লবণটা দেব, তাহলে পরিমাপটা সঠিক হবে, এই জন্য লবণটা পরেই দেবেন। এরপর ভালো করে আমি মাখিয়ে নেব। এর মধ্যে আর কিন্তু আমি জল দেব না, শুধু আলুটা দিয়েই আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন পুরো সুন্দর করে কিন্তু আমার ডোটা তৈরি হয়ে গেছে। তিনটে মিডিয়াম সাইজের আলু দিয়েই কিন্তু হয়ে গেছে। এক বাটি বেসন নিয়েছিলাম। একদম দেখুন ডোটা আমার তৈরি হয়ে গেল। দেখুন ডোটা তো একদম তৈরি করে নিয়েছি, আর এর গায়ে একটু সাদা তেল আমি মাখিয়ে নেব, তাহলে ডোটা সুন্দরভাবে সফট হবে, হাতেও আর লেগে লেগে যাবে না। দেখুন হাতেও এমনিতে লাগছে না, একদম সঠিক পরিমাপে করেছি বন্ধুরা, এই জন্য কিন্তু সুন্দরভাবে আমার ডোটা তৈরি হয়েছে। এরপর এখান থেকে একটু একটু করে কিন্তু আমি এইভাবে কেটে নেব, আর হাতে তালুর মধ্যে নিয়ে গোল গোল করে পাকাবো। দেখুন গোল গোল করে পাকিয়ে নিলাম। এরপর একটু হাতের তালু দিয়ে চাপ দিয়ে দেব। দেখুন এইভাবে তৈরি করে নেব প্রত্যেকটা।
দেখুন আমার সবগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর আমি দেখুন এরকম একটা ডেকচি নিয়েছি, এই ডেকচিটা বসিয়ে দিচ্ছি। এরপর আমি জল দিয়ে দিচ্ছি ডেকচির মধ্যে। আপনাদের কাছে যদি ডেকচি না থাকে তাহলে কিন্তু হাঁড়িও বসিয়ে দিতে পারেন। দেখুন ডেকচিটা তো বসিয়ে দিয়েছি, আর জলটা গরম হোক। আর দেখুন একটা ফুটো জামবাটি নিয়েছি, ভালো করে তেলটা মাখিয়ে নেব। আর দেখুন বন্ধুরা এইদিকে জলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। এই ফুটো জামবাটিটা আমি বসিয়ে দিচ্ছি এই ডেকচির মধ্যে। দেখুন বড়াগুলো যে তৈরি করলাম, এরপর একটা একটা করে এইভাবে আমি বসিয়ে নেব। এগুলো দশ মিনিট মতো আমি ভাপিয়ে নেব। দেখুন সবগুলো আমি সাজিয়ে নিয়েছি। এরপর আমি এর উপর একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। দেখুন চাপিয়ে তো দিয়েছি ঢাকা চাপা দিয়ে। এরপর যে এখানে একটা ছিদ্র আছে এটা কিন্তু আমি বন্ধ করে দিচ্ছি ছিদ্রটা। এরপর এটা দশ মিনিট ভাপিয়ে নেব। আর এইদিকে তাহলে এটা ভাপানো হতে থাক, মশলাটা রেডি করে নেই। দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, এই বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি আদা, এরপর নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবেন। এরপর নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের টমেটো, এরপর নিয়ে নিচ্ছি নারকোল কোড়া, এরপর দিয়ে দিচ্ছি কিশমিশ। এরপর ঢাকা চাপাটা লাগিয়ে নেব। এর মধ্যে কোনো রকম জল দেব না, টমেটো থেকে যেই রসটা বেরোবে সেটা দিয়েই কিন্তু পেস্ট হয়ে যাবে। ঢাকা চাপাটা দিয়ে দিচ্ছি। দেখুন পেস্ট করে নিয়ে কিন্তু আমি চলে এলাম। এটা আলাদা করে রেখে দিচ্ছি। আর যে ভাপানোর জন্য উনুনে বড়াটা বসিয়ে এসেছিলাম, দেখি কতটা হলো। দেখুন এইদিকে কিন্তু দশ মিনিট হয়ে গেছে, ঢাকা চাপাটা খুলে নিচ্ছি। এরপর আমি একটা একটা তুলে নেব। এখন তো গরম আছে। দেখুন সবগুলো কিন্তু আমি তুলে নিলাম। আর দেখুন হাতের মধ্যে একটুও লাগছে না, কারণ সুন্দরভাবে ভাপানোটা হয়ে গেছে। দেখুন কড়াই চাপিয়ে দিয়েছি উনুনের মধ্যে। এরপর আমি দিয়ে দিচ্ছি তেল। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি ভাপানো বড়াগুলো ভেজে নেব। দেখুন দু পিঠ কিন্তু আমি উল্টে পাল্টে একদম ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর ভাজার পর দেখতে লাগছে। এইভাবে বন্ধুরা আপনারা কিন্তু চায়ের সঙ্গেও খেতে পারেন এটা স্ন্যাক্স হিসেবে। দেখুন কত সুন্দর হয়েছে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব।
দেখুন আমার সবগুলো কিন্তু একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। একদম বেশি টাইম কিন্তু বন্ধুরা লাগেনি, ভাপিয়ে নিয়েছিলাম, শুধু কড়াই দেওয়া মাত্রই কিন্তু দু পিঠ উল্টাতে ভাজা হয়ে গেল। দেখুন সেই কড়াইতে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ, দিয়ে দিচ্ছি দারচিনি, তেজপাতা, এরপর দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ। এগুলো একটু নাড়িয়ে নেব, তাহলে এই তেলের মধ্যে দিলে ফ্লেভারটা দারুণ হয়। এরপর দেখুন পেস্ট করে আনা মশলাটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা এইভাবে একটু নাড়াচাড়া করে এখানে কষানো হতে থাক, আর উনুনের আঁচ কিন্তু একদম কম রেখে এটা কষিয়ে নিচ্ছি। এর ফাঁকে আর একটা মশলা আমি তৈরি করে নেব। দেখুন বাটির মধ্যে নিয়েছি টক দই, এখানে দু চামচ টক দই আছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ি, ধনে গুঁড়ি, জিরের গুঁড়ি, দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা এই সময় দিলে ব্যালেন্সটা ঠিকঠাক হবে। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন হালকা আছে মশলাটা বসিয়েছিলাম, কত সুন্দরভাবে মশলাটা তৈরি হয়েছে। আর দেখুন একটুও বন্ধুরা পুড়েও যায়নি, কত সুন্দর হয়েছে দেখেছেন। এরপর আমি মশলাটা যে বাটির মধ্যে গুলে আনলাম দই দিয়ে, এই মশলাটা আমি মিশিয়ে নিচ্ছি। এরকম করলে খেতে অসাধারণ একটা টেস্ট হয়। দেখুন সুন্দর করে একদম মিশিয়ে নিয়েছি। এরপর কিন্তু আমি এর মধ্যে বাটি গোলা জলটা শুধু দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা সুন্দর করে একবারে কষিয়ে নেব। যত সুন্দর মশলা কষানো হবে দেখুন, দেখেই তো পুরো জিভে জল চলে যাচ্ছে। দেখুন মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। আর দেখুন মশলা থেকে একবারে তেল ছেড়ে দিয়েছে। এই সময় এর মধ্যে আমি দেখুন একটা জিনিস মেশাবো, খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা পছন্দ করেন না তারা দেবেন না। এখানে দেখুন আমি কাস্তুরি মেথি নিয়েছি, একটু হাতের মধ্যে ম্যাশ করে আমি দিয়ে দিচ্ছি। এটা দিলে ফ্লেভারটা দারুণ হয়। এরপর দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু লবণ, কারণ এই মশলার মধ্যে লবণটা দিলে ব্যালেন্সটা ঠিক হবে। এরপর সুন্দর করে আবারও একবার নাড়িয়ে নেব। দেখুন একদম মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর কালারও এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এক বাটি জল দেবো, এর থেকে বেশি জল দেবো না, কারণ এটা গ্রেভি গ্রেভি খেতে ভালো লাগে। দেখুন ফুট কিন্তু চলে এসছে তরকারিটার মধ্যে। এরপর আমি বড়া ভাজাগুলো দিয়ে দিচ্ছি, একটা একটা করে দিয়ে দেবো এইভাবে। সবগুলো বড়া তো দিয়ে দিয়েছি। এরপর ঢাকা চাপাটা লাগিয়ে নিচ্ছি।
দেখুন ঢাকা চাপাটা এরপর খুলে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কালারটাও যেরকম হয়েছে, গন্ধে তো সারা বাড়ি মম করছে। এরকম বন্ধুরা বানিয়ে দেবেন, কোনো আত্মীয় স্বজন এলেও বানিয়ে দেবেন, সবাই চমকে যাবে, মাছ মাংস সরিয়ে রেখে খাবে। আজকের রেসিপিটা এতটা সুন্দর। এরপর তো নামিয়ে নেব। নামানোর আগে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি ফ্লেভারটা দারুণ হওয়ার জন্য। আর দিয়ে দেব একটু সামান্য ঘি, তাহলে খেতে দারুণ লাগে। নিরামিষ রান্নায় না ঘি দিলে আর গরম মশলা দিয়ে হেভি লাগে। এরপর নামিয়ে নিচ্ছি। দেখুন একদম তো রান্না রেডি। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। এটা কিন্তু আপনারা রুটি লুচি পরোটার সঙ্গেও খেতে পারবেন, দারুণ লাগবে খেতে। দারুণ, এক কথায় অসাধারণ হয়েছে। বড়াটা দারুণ, আর সঙ্গে গ্রেভি। এক থালা ভাত বন্ধুরা খাওয়া হয়ে যাবে এক পদ দিয়ে। আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে আজকে। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।